শ্রী চৈতন্যদেবের 539তম আবির্ভাব উপলক্ষে নদিয়ায় চলেছে 72 কিলোমিটার ব্যাপী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। দোলের আগে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষজন নবদ্বীপের ৯টি দ্বীপ পায়ে হেঁটে পরিক্রমা করে থাকেন। দ্বীপসহ বিভিন্ন স্থানে এই উপলক্ষে নানান অনুষ্ঠান হয়। এই সময় বিভিন্ন দ্বীপে রাত্রি বাস করেন পরিক্রমাকারীরা। এই উৎসবে মাতোয়ারা দেশ বিদেশের বিভিন্ন পুণ্যার্থীরা। হাজার হাজার মানুষ এটির জন্য বছর ধরে অপেক্ষা করে থাকেন।
আমাদের এখন বর্তমানে প্রায় 61টিরও বেশি দেশ থেকে সারা বিশ্ব জুড়ে ভক্তবৃন্দ এখানে এসেছেন, যারা এই সারা বছরে এই পায়ে হেঁটে, খালি পায়ে হেঁটে নবদ্বীপ মণ্ডল পুরো পরিক্রমা করছেন, তপস্যা করছেন। এটা তাদের ব্যাটারি চার্জের মতো আধ্যাত্মিক রিচার্জ করছেন তারা। সারা বছর গিয়ে তাদের যে বিভিন্ন দেশে তারা এই মহাপ্রভুর প্রেম ধর্মের প্রচার করবেন।
আমি সারা বছর অপেক্ষা করে থাকি এই পরিক্রমাতে যোগদান করার জন্য।
I come from Canada, and we're here at the Parikrama in Koladwip. I'm amazed to see all the devotees coming from all around the world. I really attracted to Chaitanya Mahaprabhu birthplace and Sankirtan movement. I'm really grateful to be here.
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।